প্লাস নাই সেগুলি করে রাজনীতি করেন রাজনীতি করে কি করবেন এটা মানসের গিয়ে বলেন গিয়া আমরা বিজয় দিবসে খুশিতে ঠেলায় ঘুরতে ঘুরতে মোদিবা একটা পোস্ট দিলেন তিনি বাংলাদেশে বিজয় এতই খুশি হয়েছেন যে এটাকে ভারতের আপন করে নিতে চাইতেছেন মানে আমারাইজ করে নিতে চাইতেছেন সাথে সাথে আমাদের উপদেষ্টাদের মধ্যে আরও বেড়া লেগে গেল একজন তীব্র প্রতিবাদ চালাইলেন আরেকজন বাংলাদেশের নতুন মানচিত্র হাজির করে কিছুক্ষণ পরে সেটা আবার মুছে দিলেন ভাই যে পোস্ট করে আবার মুছে ফেলতে হয় সেটা করার আগে কয়েক মিনিট ভাবেন একই বিষয় দেখা গেল শিল্পকলা একাডেমি কর্মকাণ্ডে বিজয় উৎসব হয়ে গেল ডিসেম্বর উৎসবে আবার অ্যাবার্ডটা বিজয় উৎসব হয়ে গেল ডিসেম্বর উৎসব আবার অ্যাবারটা কিসের ভয়ে আপনারা এরকম পেন্ডুলামের মতো পেন্ডুলাপের মতো এরকম দুলতে থাকেন আপনাদের ইনকনফিডেন্সও দেখা যায় তাতে আপনাদের উপর আমাদের ভরসা করতে ভয় হয় পু এই বিষয়ে আমার মানে দা পু কিন্তু আমার বিরাট ফিলোসফার মনে হয় মানে আফটার দা পু হচ্ছে আমার কাছে একটা বড় ফিলোসফার সে বলতেছে ডুইং নাথিং অফেন লিডস টু দ্য ভেরি বেস্ট অফ সামথিং নেন ইংরেজিতে বললাম এই ভাষায় বললে তো আবার কথার দাম বেড়ে যায় আপনি দেখবেন আমরা যখন মানে কোনো কথার একটা জোর দিতে চাই তখন এটার মধ্যে একটা ইংরেজি বলি মানে ধরেন কাউরে কইছে বেরিয়ে যাও বেরিয়ে যাও কই আমাকে পোষায় না আমাদের কইতে হয় গেট আউট এ যে যাওয়ার অর্থ চাই বুঝতেছে না গেট আউট করলে সেটার মধ্যে এটা বুঝবে নির্বাচন প্রসঙ্গে শেষ পর্যন্ত ডক্টর তারিখ ঘোষণা করেছেন তিনি বলেছেন দুই হাজার পঁচিশের শেষে বা দুই হাজার ছাব্বিশে শুরুতে নির্বাচন হবে এইবার নিশ্চয়ই বাংলাদেশে পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তারা শান্ত হইতে পারবেন এমন একটু দম নেন মানুষের কাছে যান তাদের দাবি তাদের এক্সপেক্টেশনগুলি শুনেন তাদেরকে প্রতিশ্রুতি দেন ওয়াদা করেন বলেন যে আপনারা ক্ষমতায় যাবেন না দায়িত্বে যাবেন এবং মতো হয়ে উঠবেন না অন্তত এখন তো বুঝতে সরকার অনন্তকাল না এইবার আপনাদের এই ঘ্যানোর ঘ্যানোর প্যানর প্যানর বাদ দিয়ে রাজনীতিটা করেন এই বাংলাদেশে যত উপিক অর্থনীতি আছে মানে উপান্সনিক অর্থনীতি মানে সাদা বাংলা ভাষা যেগুলিকে আসলে চাঁদাবাদির বিভিন্ন খানা আছে মানে এইটা আমি আরেকজনের কাছ থেকে শিখা একটা কথা কইলাম আর কি এই যে ইসলামের জন্য এত মানুষের এত এত কষ্ট এটা মোহাম্মদ সাংঘাতিক বৈরী থেকেও থেকে ডাক দিয়েছেন ইসলাম বোঝার জন্য যে তোমরা দেখো আমরা আসলে কিভাবে খাই কিভাবে থাকি অন্যদের সাথে আমাদের সম্পর্ক কিভাবে তৈরি হয় মোট কথা কিভাবে জীবনযাপন করি কিরকম কাপড় পরি কিরকম ব্যবসা করি দেখো আসো এইগুলি নিয়ে কথা বলি এই যে পারস্পরিক কথাবার্তা এই যে দাওয়াত এইটা অনুবাদ করতে গিয়ে তাবলিগে যেমন সারা পৃথিবীতে ঘুরছে তারা ঘর-বাড়ি নিজস্ব ব্যবসা বাণিজ্য চাকরি ফালায় বা কোনো সময় বা কোন কোন সময় নিজেদের অনেক কাজের সময় তার আর পরিমাণ অ্যাডজাস্ট করে হলো তারা এই জিনিসগুলি করতেছে অথচ এই যে সাত পন্থিয়ার জোবার মারামারি কে ওয়াশ করবে আর কে আఖেরি মোনাদদ করবে এই নিয়ে কারাকারি তাবলিগিদের মধ্যেও স্পিডের সাথে এটাতে একেবারেই খাপ খায় না এখন দেখেন কে এইটার মধ্যে ওয়াশ করবে কে আখেরি মোনাদদ করবে এটা নিয়ে যখন দুইটা পক্ষের সৃষ্টি হয়েছে। আমাদের কি উচিত হইছে এই বিবাদের আগুনে আরো তেল ঢালা নাকি এইটা কিভাবে থামানো যায় সেটা দেখা

আমরা কিভাবে চলবো থাকবো পরবো খাবো এগুলির নির্দেশনা জানতেছে এই জায়গাটার মধ্যে আমরা কি এই বিভেদ সৃষ্টি করতে করতে চারজন মানুষ মাইরা ফেলবো মারা গেছে কিন্তু চারজন লোক চারজন মানুষ আমরা মাইরা ফেলবো কি প্রতিষ্ঠা করতে আপনারা তাদেরকে তাদেরকে মেরে ফেলা হলো বলেন তো আপনারা আপনারা কি জন্য তাদেরকে মারলেন আমার একটু বলেন তো এটা কি যুদ্ধের ময়দান সাত কে জুবাইর কে এর মধ্যে আবার কে সাতপন্থী কে জুবাইর পন্থী কোথেকে এইগুলি আমাদের কাছে এত মারাত্মক ইম্পর্ট্যান্ট হয়ে উঠলো মানে এটা কি মানে এটা কি সবাই খেলা মানুষের প্রাণ কোনো অর্থ বহন করে না এটা ব্রাজিল আর্জেন্টিনা আবহী মহামাডার বিএনপি জামাত আমরা কি প্রতিষ্ঠা করতে চাইলাম এটা আমার মনে হয় এক্ষুনি এই মুহূর্তে মানে গতকালই করা উচিত ছিল তবু এখনো সময় শেষ হয়ে যায় এই মুহূর্তে এই ধরনের কোনো বিভেদের মধ্যে আর থাকা উচিত না এই বিভেদ পালা উচিত না কারণ দেখেন জহিরায়নের সময়ের প্রয়োজনে গল্প পড়ছিলাম যে আজকের থেকে সাড়ে তিন দশক আগে হয়তো যে দেশ একটা ভৌগোলিক ব্যাপার তিন প্রজন্ম আগে পরে আমরাই কি বলতে পারবো কোনটা দেশ কোনটা বিদেশ কিন্তু কিছু জিনিস তো থেকে যাবে তাই না এই যে আপনি ইসলামিক আদর্শ বলেন মানবিক আদর্শ বলেন এই সময় আমরা মানুষজন কই ছিলাম সেই জায়গাগুলি তো থেকে যাবে কি বলবে আমাদেরকে পরবর্তী প্রজন্মের লোকজন কি উদাহরণ পরবর্তী মানুষ যখন দেখবে এখানে মারামারি করে চারজন লোক মারা গেছেন তখন তারা আসলে কি বুঝবে কি নিয়ে মারামারি হইলো এখানে আপনারা কি নিয়ে ফাইট করতেছেন বলেন তো জনাব সাতপন্থী এবং জনাব যুবরপন্থীরা কি প্রতিষ্ঠিত করতে চাইতেছেন কতটা প্রিয় হইছেন আল্লাহ কোন কোন ইসলাম ইসলাম প্রতিষ্ঠা করতেছেন আমার একটু বুঝান তো করছেন এবং আমরা যারা এর মধ্যে ফু দিতেছি এর মধ্যে কে ঠিক কে বে ঠিক সেই বিশ্লেষণে বোর্ড বসাইছি তাদের মধ্যেকার ব্যবধান আরো বাড়ায় তুলতেছি তারা কি চাইতেছি বলেন তো এটা একটা টেস্ট ম্যাচ এটা টুর্নামেন্ট চলতেছে আমরা কি কেউ জিততেছি এই প্রশ্নটা আমি রাখলাম আপনাদের জন্য আমাদের দেখেন সবকিছু তারা ঘুরা যেন মাথার ভিতরে রেস চলতেছে এত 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 তথ্য ঘটনা খবর দুনিয়া বাই বাই করে ঘুরতেছে আর আমাদের মগজে ট্রাফিক জ্যাম লেগে যাচ্ছে একটা অস্থিরতা ঘুরপাক খাইতে থাকে কত কিছু করতে হবে কত কিছু বলতে হবে কত কিছু লিখতে হবে কত কেউ ভুল বুঝতেছে ভুল ভাল বলতেছে এদের জবাব দিতে হবে এই অস্থিরতার চোটে কিছুই করা হয় না নিজেকে যে এত অপরিহার্য মনে হয় এটা আসলে কেমন কেন হয় এরকম আমরা একটা ঘোরের মধ্যে থাকতে চাই বোধ হয় কোনো একটা ইস্যু নিয়ে আমি যদি কিছু না বলি দুনিয়া কি থেমে যাবে আমারে যদি কেউ ভুল বোঝে মনে মনে গালি দেয় কি আসা যায় আমারে কেন এত রিয়েট করতে লাগে যত চাঁদাবাজি টাদাবাজি আছে সেগুলি কেমনে কম করবেন বেশি করবেন কোন জায়গায় করবেন কোথায় করবেন না এগুলি ঠিক করেন অনেকেই গণতন্ত্র মানে বোঝে যে আওয়ামী লীগ যেগুলি করত। মানে এটা এই অনেকের সাথে আমিও আসি অনেকেই গণতন্ত্র মানে বোঝে যেই দুষ্টামিগুলি যেই অপরাধগুলি আওয়ামী লীগ করত গণতন্ত্রের মানে হচ্ছে সেগুলি আওয়ামী লীগ আর করতে পারবে না সেগুলি করব হচ্ছে আমি সেরকম ভাবলে একটু সাবধান হয়ে যান দেখছেন না আওয়ামী লীগের নেতাগুলো মাটির উপর দপদপায় হাঁটত এখন ইন্দুরের মতো পালায় ওসে না ওই রকম করলে আপনাদেরও ওই দশা হবে এইবার একটু কাজের কর্মে মন দেন গো উপদেষ্টা মন্ডলী অনেক তো সংস্কার করলেন এর মধ্যে আপনাদের চোখের সামনে দিয়া কাওয়া কাদের পগার পার হয়েছে তিন মাস কই লুকায় ছিল কেউ জানতেন না কেন স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যদি জানতাম কই আছে তাহলে ধরে ফেলতাম হা হা কবিতা মনে আছে ওই যে বাবুরাম সাপুরে যে সাপের চোখ নেই শিং নেই নোভ নেই ছোট নাকি হাঁটে না কাউকে যে কাটে না করে না কো ফোস মারে না কো ঢুস নেই কোনো উৎপাত খায় শুধু দুধ ভাত সেই সব জ্যান্ত গোটা দুয়ে আনতো তেরে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা বা বেশ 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 অর্থ প্রতিষ্ঠানে বলি আওয়ামী আওয়ামী আমলে যে অপকর্মগুলি করা হয়েছে সেই অপকর্মগুলি কথা কই আর কতদিন কইবে যে এই অপকর্ম হয়েছে অপকর্ম হয়েছে চার মাস হয়ে গেছে গো স্যার একটু এবার করেন বা এই এই যে অপকর্মগুলি করা হয়েছে ব্যাংকের খেলাপি ঋণের টাকাগুলি যে নেওয়া হয়েছে সেগুলিকে আমরা ফেরত পাবো ভবিষ্যতে যেন এরকম না হয় তার জন্য কি ব্যবস্থা করতেছেন আপনারা বাংলাদেশে মানুষ যখন পঞ্চাশ হাজার টাকা ঋণ নিতে যায় তার জন্য জমি জমা পুকুর ঘটি বাটি লোটা গামলা সব বন্ধ হয় পঞ্চাশ হাজার কোটি টাকা ঋণের বিষয়ে এরকম কিছু কি আসে মানে ঋণ না দিচ্ছে যে তারা ঋণ যে তারা নিছে বাংলাদেশে যেগুলি ঋণ খেলাপি আছে এগুলির বিরুদ্ধে আপনারা করেন হত্যা মামলা এই যে ঋণ খেলাপি একটা ভালো জিনিস এটা করলে কোনো অসুবিধা নাই আমি যে ভবিষ্যতে বাংলাদেশে আর কাউরে ঋণ খেলাপি হইতে দেখব না এটা আমি কেমনে বুঝবো কেন এই হত্যা মামলা দেওয়াটা খারাপ তারা তাদের কেস যখন কোটে উঠবে তখন তারা আরামে খালাস পেয়ে যাবে বরং একটু কষ্ট করেন এইসব ঋণ খেলাপিদের ব্যাপারে একটু কষ্ট করেন খোঁজ করেন কি করেছে তারা তাদের স্পেসিফিক অপরাধে মামলা দেন ব্যবসায়ীর সাথে কথা বলছেন এই যে মাননীয় বাণিজ্য উপদেষ্টা আপনি ব্যবসায়ীদের সাথে কথা বলছেন বাজারটারে দেখেন তো হঠাৎ করে কেউ কৃত্রিমভাবে বেশি করে টাকা নিয়ে যেতেছে নেন আর ছোট ছোট মানে যে শিশু ছোট যারা আসেন উপদেষ্টা প্লাসও আছেন কিন্তু কিছু কিছু আছেন উপদেষ্টা প্লাস সেই উপদেষ্টা প্লাস সাহেবরা এই আলতু ফালতু বিতর্কুচকায় দেওয়া এই দেশ ওই দেশ এইটা দখল হবে ওইটা দখল হবে এখানে রক্ত যাবে এখানে রক্ত দিব এগুলি কথা বাদ দেন বাংলাদেশে যদি আপনি বিরোধী চিন্তা করে য়ে বা মামলা হলেও মামলা নিয়ে রাজনীতি হয় কিনা মামলা রাজনীতি হয় এই আলোচনা আমি যাবো না কারণ খুব একটা বেশি ব্যাপার হয়ে আমি যাচ্ছি না কিন্তু আমার কথা হলো কি যে এইটা হলো কথা মিন করে না মিন করলে তো তাদের বিরুদ্ধে তথ্য আমি একটা কথা বলি দেখেন আওয়ামী আপনি যে কাউকে জিজ্ঞাসা করেন যে কাউকে জিজ্ঞাসা করেন তারা বলবে যে বঙ্গবন্ধু হত্যার মূল লোক হলো জিয়াউর রহমান মূল লোক উনি তার বেনিফিশিয়ারি উনি এই প্ল্যান করছেন করে আচ্ছা বঙ্গবন্ধু হত্যার বিচারটা কারামল হয়েছে ভাই আওয়ামী লীগ মনে তো হয়েছে সেই বিচারের চার্জশিট বিচার ব্যবস্থা প্রসিডিংস কোথাও কি জিয়াউরানের না মারছে আসলো না কেন বলে না আসলো না কেন মানে এটাই মূল মানে মূল রাজনীতি কিনা রাজনীতি জন্য বলে এটা এটা রাজনীতি মানে আমার কথা হল কি যদি বঙ্গবন্ধু হত্যার বিষয়টা যাই থাকতো তাহলে ওনাদের এমন যে বিচারটা হইলো রায়ালা বাদ দেন বিচারের যে গুলো আছে যে এফআইআর আছে কোথাও কি আছে চার্জশিট আছে কোথাও আছে জিয়া রহমানের নাম কেন নাই কে বাধা দিছে কে বাধা দিছে বলেন কিন্তু এগুলো পলিটিক্স বাট এই পলিটিক্স এটা পাবলিক আমাদের বুঝে কিন্তু আপনার ই মনে করেন না তারা ঠিকই পড়াশোনা করে পাবলিক বলে বলে নেতারা আর হাসে আমি কিন্তু দেখছি আমার বাচ্চা কাছে আমার কি দেখছি যে এরা পলিটিক্সে কোনো আলোচনা করে না যখন শুনে তখন টুকটাক দু একটা মন্তব্য করে হাইটে চলে যায় যখন মন্তব্যটা করে এটা তখন আমি বুঝে বসে খেয়াল করি কি বললো এবং দেখি তারা ঠিক তাদের কমন সেন্সটা তার টন্টনা ভাই ওদের কমন সেন্সটা খুবই টন্টনা জি